বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকে ফেসবুক অ্যাপটি ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় আমাদের দুইটি ফেসবুক অ্যাপ ব্যবহার করার প্রয়োজন হতে পারে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে একটি ফোনে দুইটি ফেসবুক অ্যাপস ব্যবহার করবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। একটি ফোনে দুইটি ফেসবুক চালাতে হলে আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে এসে এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটি খুঁজে বের করবেন। এই যে আমি এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটি খুঁজে বের করছি। তারপর আপনি অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে ডুয়েল অ্যাপ নামে একটি অপশন দেখবেন, ঠিক এই ডুয়েল অ্যাপের উপরে ক্লিক করে দিবেন। আমি এখানে ডুয়েল অ্যাপের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ফেসবুকের এই অপশনটি অন করে দিবেন। এটি অন করে দিলে আপনার ফোনে দুইটি ফেসবুক চলে আসবে। আমি এটিকে অন করে দিচ্ছি। এই যে অন করে দেওয়ার সাথে সাথে আমার ফোনে এখন দুইটি ফেসবুক দেখাবে। চলুন এখন আপনাদের বাস্তবে প্রমাণ দিয়ে দেখিয়ে দেই। তারপর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি দেখবেন আপনার ফোনে নতুন একটি ফেসবুক অ্যাপ চলে আসছে। এই যে আমার ফোনে এখানে নতুন একটি ফেসবুক অ্যাপ চলে আসছে। তারপর আমি এই অ্যাপসটির উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যাপসটির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করলে এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এই অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর আপনি চাইলে এখানে নতুন একটি ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে পারেন। এভাবেই আপনারা একটি ফোনে দুইটি ফেসবুক আইডি ব্যবহার করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।